ছেলে এবং মেয়েদের পঁচিশ বছর পেরিয়ে গিয়েছে, পেরিয়ে যাওয়ার পরে অনেক সময় হাত ঠিক এভাবে যাচ্ছে না, হাত পা ঝিঝি ভাবটা মনে হচ্ছে, ঘাড়ের রগ একদম টেনে ধরছে, ঠিক এই হাড়গুলোর মধ্যে একদম ব্যথা হচ্ছে। অনেক সময় দেখা যাচ্ছে মাজার ভিতরে ব্যথা হচ্ছে, মাজা একদম আপনাদের লেগে যাচ্ছে এবং হাত পায়ের অনেক সময় ব্যথা মনে হচ্ছে, হেঁটো অনেক সময় মনে হচ্ছে আপনাদের জায়গা থেকে সরে যাচ্ছে। তো আজকের ভিডিওটা শুধুমাত্র সে সমস্ত ছেলে এবং মেয়েদের জন্য। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা শুধুমাত্র সে সমস্ত ছেলে এবং মেয়েদের জন্য। আমাদের আজকের ভিডিও আমি একটু দেখে আপনাদেরকে বলছি, এই যে একদম নতুন প্রোডাক্টস। তো আমাদের আজকের ভিডিও carben d tablet সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো carben d ট্যাবলেটের প্রস্তুতকারক বাংলাদেশের স্বনামধন্য company Benham pharmaceutical limited, Dhaka, Bangladesh. এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে। ভিডিও শুরুর পূর্বে যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো ধরনের মেডিসিন এবং রোগব্যাধি সম্পর্কে পরামর্শ নিতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের চ্যানেলের যে কয়েন বক্স আছে, কয়েন বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। তো কেউ ফোন করবেন না। তো আর কথা নয়, শুরু করা যাক। প্রথমে আপনাদেরকে একটু পরিচিত করে দিই। এই যে আমার হাতে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে carben D tablet, group calcium পাঁচশো এবং ভিটামিন ডি থ্রি দুইশো আয়ু, এই যে দেখতে পাচ্ছেন। এছাড়াও এখানে আরো যে উপাদানগুলো এখানে এটি সমন্বয়ে তৈরি হয়েছে, সে উপাদানগুলো এখানে দেওয়া আছে, আপনারা এখানে দেখে নিতে পারেন। সেবনের নিয়মটা এখানে দেওয়া আছে। তো প্রতিটি কোম্পানির মতোই এখানে ডিআর নাম্বার দেওয়া আছে, লাইসেন্স নাম্বার দেওয়া আছে, এক্সপায়ারি ডেট দেওয়া আছে এবং এখানে খুচরা মূল্য দেওয়া আছে। তো এটা যেহেতু বিশের পট, তো এটার খুচরা মূল্য একশত ষাট টাকা। তো এটা আপনাদের তিরিশের পট হয় এবং পনেরো পট কোম্পানি বের করেছে, এটা আপনাদের সুবিধার জন্য। এবং এর পাশাপাশি এটা আপনাদের যে পাতাও আছে, যাতে আপনারা অল্প করে নিতে পারেন। তো আমি ভিতরে একটু আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। আপনারা অবশ্যই ব্যবহারের পূর্বে এই জায়গাটি আটকানো আছে কিনা এবং এখানে বেনহাম ফার্মাসিউটিক্যাল লেখা আছে কিনা অবশ্যই দেখে নেবেন। এই যে বন্ধুরা, আমরা পরিচিত হয়ে নিলাম। তো এখন carben d ট্যাবলেটের কার্যকারিতা সম্পর্কে একটু জেনে নিই। যাদের দীর্ঘদিনের দুর্বলতা রয়েছে, যেমন হাত ঠিক এইভাবে যাচ্ছে না, আপনারা অনেকটা চেষ্টা করছেন কিন্তু এইভাবে এই পর্যন্ত আপনারা জাগাতে পারছেন কিন্তু তারপরে আর যাচ্ছে না। ঠিক আপনারা হয়তো চাচ্ছেন যে ঠিক এইভাবে জাগাবেন কিন্তু এইভাবে যাচ্ছে না, মনে হচ্ছে আপনাদের এই জায়গাটা একদম ভেঙে গেছে, মনে হচ্ছে এই জায়গাটা একদম ক্ষয় হয়ে গেছে এবং ঠিক এইভাবে লড়াতে পারছেন না, সেক্ষেত্রে এটি আপনারা ব্যবহার করতে পারবেন। এবং আপনাদের যে যাকে কেনা যাকে বলা হয় এই, এই জায়গাটা আপনারা অনেক সময় এইভাবে ভাঁজ করতে পারছেন না, সেক্ষেত্রে এটি আপনারা ব্যবহার করতে পারবেন। অনেকের ক্ষেত্রে দেখেছি হাত ঠিক আপনারা এইভাবে রাখছেন কিন্তু হাতটা ঠিক এরকম করতে পারছেন না, সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনাদের যাদের এই যে মাংসপেশিটা দেখতে পাচ্ছেন, এই মাংসপেশি সবসময় যেন ঝিঝি ভাবটা মনে হচ্ছে এবং ধন্দা ভাবটা মনে হচ্ছে, অবশ অবশ ভাবটা মনে হচ্ছে, সেক্ষেত্রে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। তো এছাড়াও যাদের হাড় একদম দুর্বল, যখন আপনারা ঠিক এইভাবে সামনের দিকে হেঁটে যাচ্ছেন তখন মরমর করে মনে হয় শব্দ হচ্ছে এবং অনেক সময় এভাবে অনেকটা কষ্ট করে ভর দিতে হচ্ছে, সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন। যাদের দাঁতের সমস্যা রয়েছে, আপনারা দাঁত দিয়ে ঠিক হাড়গুলো, যে মাংসের যে হাড়গুলো আছে একদম চিবোতে পারছেন না, ঠিক এইভাবে ঠিক আপনারা চিবোতে গেলেই অনেকটা ব্যথা মনে ভাব হচ্ছে, মনে হচ্ছে যে দাঁতগুলো একদম খুলে আপনাদের পড়ে যাবে, সেক্ষেত্রে আপনারা এই carben d ট্যাবলেটটি ব্যবহার করতে পারবে। এছাড়াও এই carben d ট্যাবলেটের আরেকটি অসাধারণ কাজ যেটা রয়েছে সেটা হচ্ছে যাদের এই ঠিক এই কোমরের মাঝখানে ব্যথা মনে হচ্ছে এবং কোমরটা একদম আপনাদের যাদের লেগে যাচ্ছে এবং অনেক সময় আপনারা বসে থাকতে পারছেন না এবং অনেক সময় দাঁড়িয়ে থাকতে আপনারা পাচ্ছেন না, তো সেক্ষেত্রে কিন্তু অসাধারণ যে কার্যকারিতা এই carben d ট্যাবলেটে একদম পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত।
এছাড়াও আপনাদের যাদের হাঁটুর সমস্যা রয়েছে, হাঁটু আপনারা ঠিক এভাবে ভাঁজ করতে পারছেন না, ঠিক এভাবে ভাঁজ আপনারা করতে পারছেন না, অনেক সময় যখন আপনারা খাবার বসছেন তখন ঠিক হাঁটুটা এইভাবে রাখতে হচ্ছে, সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন। যাদের শরীরে রক্তের মাত্রাটা কম, সেক্ষেত্রে আপনাদের যে পায়ের যে এই মাংসপেশিগুলো আছে, এই মাংসপেশিগুলো একদম আপনাদের যে চাবানি ভাবটা আছে, ঝিঝি ভাবটা আছে, সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়াও এটি ভিটামিন ডি থ্রির অভাবজনিত ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন, অর্থাৎ যাদের শারীরিক দুর্বলতা রয়েছে এবং যাদের যৌন দুর্বলতা রয়েছে সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন। যাদের মাথার চুল একদম অল্প সময়ের মধ্যে পেকে যাচ্ছে এবং অল্পেতেই উঠে যাচ্ছে, আপনারা যখন চিরুনি এভাবে করছেন তো তখন চুলগুলো অনেকটা পরিমাণে আপনাদের যে উঠে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এটি আপনারা ব্যবহার করতে করতে পারবেন। carben d tablet ছেলে এবং মেয়ে উভয়েই আপনারা ব্যবহার করতে পারবেন। তাহলে আপনারা কার্যকারিতা সম্পর্কে জানলেন। বন্ধুরা, এটি সেবনের একটি নিয়ম রয়েছে প্রাপ্ত বয়স্কদের জন্য, ছেলে এবং মেয়ে উভয়দের জন্য একটি করে ট্যাবলেট দিনে এক থেকে দুইবার, একটি করে ট্যাবলেট দিনে এক থেকে দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। তো এটি আপনাদের চিকিৎসাকাল মোটামুটি তিন থেকে ছয় মাস পর্যন্ত আপনাদেরকে চালিয়ে যেতে হবে। যেহেতু এটি আপনাদের ব্যথার মেডিসিন নয়, এটি আপনাদের একটি ভালো খাবার হিসাবে ব্যবহার করা হচ্ছে। এটা আপনাদের এক গ্লাস দুধ অথবা একটি ডিম অথবা এক বাটি ছোট ছোট যে মাছগুলো আছে সে মাছগুলোর মতো যে খাবারগুলো খাচ্ছেন সে হিসাবে এটি আপনাদের ব্যবহার করা হয়ে থাকে। তো এটি পার্শ্ব প্রতিক্রিয়া একদম নেই বললেই চলে। এই জন্য এটি আপনাদের যে গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি নিরাপদে আপনারা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। এই ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন এবং আপনারা যারা একদম নতুন এই প্রোডাক্টটি আপনারা সেবন করেছেন তো আপনারা কেমন উপকার পেয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলে যে কমেন্ট বক্স আছে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাবেন।